শখের মানুষকে ত্যাগ করেছি, তাই আমার মা এখন আমাকে বিয়ে দিচ্ছে। এই আমার বিয়ের প্যান্ডেল, কালকে মেহেন্দি, পরশুদিন হলদি, তারপরের দিন সঙ্গীত, তারপরের দিন কি।
এইটা বিয়ে না বোন, কমেডি সার্কাসের নতুন সিজন চলতেছে।
সালমা, মেয়েদের বিয়ার পর একটা কমন ডায়লগ কত?
আমি বলে তোমার সংসার করছি, অন্য অন্য মেয়ে এলে কবে তোমার মুখে মুইতা দিয়ে পালাইয়া গেত।
সত্যিই বোন, কারণ তোমরা আসো বলেই সংসারটা আজ একটা নাটক আর দুইটা এপিসোড পাইতেছে।
নদীর পুচকি একটা ইলিশ, দেখেন কত ছোট একটা ইলিশ, তার পেটের মধ্যে ডিম। তা আমাদের মেয়ে বলতেছে কি মাছের চরিত্র নাকি ছোটবেলাতে খারাপ ছিল।
বাস্তব রিয়েলিটি মাইনে নেওয়া ছাড়া তো আর কোনো উপায় নাই। আসলে মাছের মতো এখনকার মেয়েরাও এরকম।
রে ভাই, তোর বউ তো প্রেগনেন্ট, তুই এত মন খারাপ করে আছিস কেন?
আর বলিস না ভাই, আমার বউ হোক কি অন্য মেয়ে, সবাই এসে মেয়ের পেটে হাত রেখেই বলে কংগ্রাচুলেশন।
রুকো যারা,
কিন্তু কেউ ছেলেদের নুনুটে হাত দিয়ে বলে না ওয়েল ডান।
নোবেল না পাইলেও অন্তত প্লেয়ার অফ the match পাইতে তো পারতো।
দিদি বাহ দিদি।
লোকজন ভাবতেছে রক্ষা করতেছে, আসলে মা তো সেফটি না, স্ট্রেপ ধরেই মেয়ের ডেলিভারি বাতিল করতেছে।
বাবার নাম দিয়ে ফেসবুক অ্যাকাউন্ট খুলে বাবার বন্ধুদের মেয়ের জন্য সম্বন্ধ চেয়ে তুলকালাম ছড়ালো খেজুরডাঙ্গার পঁচিশ বছরের এক যুবক।
লোকজন ভাবতেছে চাচা খুব ফ্যামিলি ম্যান, আসল ঘটনা হইল চাচার নামে ছেলে হইয়া গেছে বিবাহ ডট কমের সিইও।
টাকা যা দেখছেন দশ টাকা।
হরেক মাল দশ টাকা, দয়া করে দাম নিয়ে কোনরূপ দামাদামি করবেন না।
প্ল্যান ছিল সিনেমার মতো রোম্যান্স করবে, কিন্তু ধরা খাইছে এমন ভাবে জীবনে এখন থ্রিলার ছাড়া কিছুই নাই। ভাবে এমন ভাবে সিঁড়ি দিয়ে পড়ছে, দেখে মনে হইতেছে ভূমিকম্প না, নিচের জমিন সমান করতেছে। নাচতেছিল ভাইরাল হওয়ার জন্য, কিন্তু এখন এমন ভাবে পড়ছে জরুরি বিভাগে ছাড়া আর কোনো উপায় নাই।
ব্যাং ভাই বলতেছে লাইফে ব্যালেন্স রাখতে হয়, আর আমি এখনো লাইফের চিন্তায় মরতেছি। বউয়ের মোবাইল মানেই জাতীয় সম্পদ, উঠাইতে গেলেই আলাদা জীবন বীমা লাগবে।
এ হলো কেরন মালা, এর ক্ষমতা সাংঘাতিক।
গাছ বলতেছে খুব টান দিছস, এবার নে আমার ফুল শরীর।